আমরা এখন কই যাইতেছি?
বলো, ঘুরতে যেতেছি বলো।
ঘুরতে যাইতেছি।
হ্যাঁ, সকালবেলা কোথায় যেতেছি আমরা বলো?
ঘুরতে যাইতেছি।
বলো, আমরা সকালবেলা আজকে
আমরা সকাল আজকে
আজকে সকালে ছেলেকে নিয়ে অনেকদিন পর হাঁটতে বেরিলাম, তো ভালো লাগতেছে। আজকে আবার চলে যাব ফরিদপুর আমি, তাই ছেলেকে নিয়ে একটু হাঁটতে বেরিলাম। ভালো লাগতেছে, হাঁটতেছি খুব। তো এখন এই একটু
একটু
আমাদের ওই বাড়ির পাশের রাস্তা দিয়েই হাঁটতেছি আমরা, তাই না?
মামা টানতেছে। ময়লা।
বিলাই ধরবা? যাও ধরোগা,
দেখো।
পরে যাবা। দেখো জ্যাকেটটা ময়লা পড়বো, দেখো বাবা হাত দাও। এই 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 এই
হ্যাঁ।
এই দেখো বিল্লু, এই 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 ময়লা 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 আক্কা।
বাবা, ওই যে।
হুম
ব্যথা হয় বা এই সাইড আসো, এই সাইড আসো, এই সাইড, এই সাইড।
পরে যাইস না আবার।
হ্যাঁ।
নাক করছো বাবা, তোমার উঠায় দিছি, এখন উঠায় দিছি না কও। আমরা রেল লাইন আসছি, ঘোরার জন্য আসছি, ঘোরার জন্য। হ্যাঁ, আমরা ওদিকে বলো, ঘোরার জন্য আসছি।
ঘোরার জন্য আসছি।
বলে দাও, বলে দাও।
তাকাও।
বাবা মালা মালা
হ্যাঁ আসো, ময়লা দিয়ে আসো তুমি, কিচ্ছু হবো না, এটা ময়লা না পানি বাবা, আসো আসো আসো। সাইফান কি রেল লাইন দিয়ে হাঁটতেছে? তুমি কোথায় যাইতেছ?
ওই যে ললিপপ আছে।
ললিপপ খাইতেছ? তুমি বাসায় যাইতেছ?
হ্যাঁ
সত্য?
বাবা,
জি।
আমি আসতে যাবো।
আসতে যাবো?
হ্যাঁ,
তো তুমি তো দৌড় দিতেছ, তুমি জোরে যাও কি লিগা? তুমি আসতে যাও।
আজকে যাইতাছি,
হ্যাঁ তাহলে
আজকে আইছি।
তুমি তো জোরে যাইতেছ, তাহলে আমি কেমন আসতে যাবো? আমার তো তোমার সাথে সাথে দৌড়াইতে হইতাছে।
দা দা
হ্যাঁ সাইফান, আমরা কোথায়?
এদিকে
হ্যাঁ আমরা রেল লাইন
তাই
ঘুরতে আসছি।
কোথায় এসছি?
পরে যাবা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এসে নেমে যাবা, এখান থেকে যাবা? আসে না ট্রেন, আসে না ট্রেন, আসলে বাবা বলবো। হ্যাঁ সাইফান, আস্তে আস্তে পরে যাবা।
আস্তে বস্তা আছে দেখো, পড়ে যাবা, সাবধান। দৌড় দেয় না, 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 পড়ে যাবা, তুমি পড়ে যাবা,
বাবা নেমে গেছে।
তুমি কিন্তু পড়ে যাবা বাবা, দেখো যে তুমি পড়ে যাবা না, সাবধানে যাও, পড়ে যাবা, পরে ব্যথা পাবা বাবা, শীতের দিন বাবা, দৌড় দিও না, উষ্টা খাইবা। না, বাবার গাড়ি আরো বড়।
কোনটা?
হ্যাঁ নাই, বাবার গাড়ি আরো বড়। গেছে গা। ট্রেন গেছে গা, তাই না? কাম রইল কি? ওই ট্রেনে কেমন উঠবো? এটা কি ওটা সম্ভব বেটা? ট্রেনে কি তোমার ফাঁকি দিয়ে দিল? হ্যাঁ, ট্রেন দেখছো? ট্রেন
বাবা
আমরা উঠতে গেছি গা, এবার ট্রেন আসতে আছে।
I আন্ডা খাই।
না না, আমরা খারান যাবো না,
আন্ডা খাই, আন্ডা না।
আমরা ওদিকে যেতে থাকি। ট্রেন আইসে নোক। হ্যাঁ, ওই যে ট্রেন আসতেছে, দেখছো? ওই যে ট্রেন, পিছনে ট্রেন, তোমার পিছনে ট্রেন দেখছো? দেখা যায় ট্রেনটা বাবা? ওই আলো দেখা যাইতেছে, ট্রেন দেখা যায়, ওই যে ট্রেন আমাদের পিছে, দেখছো? দেখো দেখো, ট্রেন আবার দেখো, দেখা, ওই যে পিছনে ট্রেন
এইদিকেই দেখবো, এদিকে দেখবো না।
দেখা যায়, লাইট দেখা যায় ট্রেনে, তাই না? ওই যে ট্রেন, ও দেখো দেখো দেখো, ওই বুঝছি বুঝছি, ট্রেন যেতেছে এবার, তাই না?
ট্রেন যেতেছে, এখন শেষ, ট্রেন শেষ। আর মামার কা, মামা তুমি কি যাবা?
আসো।
মামার কা যাবা? যাবা না? আরো ট্রেন দেখবা? আরো ট্রেন দেখবো। যাও যে আমাদের ঘোরা শেষ। আজকে ট্রেন দেখলাম অনেকটা, দুইবার তিনবার ট্রেন দেখছি আমরা। এখন আমরা বাসায় চলে যেতেছি গা। বলে দাও যে এখন আমরা বাসায় চলে যেতেছি গা। বাবা এখন বাসায় যায় দরবারের জন্য প্রস্তুত হইব। বলে দাও, বলে দাও যে বাবা এখন ফরিদপুর যাবো গা, রেডি হইয়া দরবারে চলে যাবো গা। বলে দাও যে দরবারে যাওয়ার সময় জানায় দেওয়া হইব আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।